আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রশ্ন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে sulfur dioxide জারক এবং বিজারক হিসেবে ক্রিয়া করে সে সম্পর্কে ব্যাখ্যা করার চেষ্টা করব। প্রথমেই আসি যে আমাদের সালফার ডাইঅক্সাইডকে কেন আমরা জারক এবং বিজারক উভয়ই বললাম। কারণ সালফার ডাইঅক্সাইডের জারণ মানটা পরিবর্তনশীল। যখন জারণ মান পরিবর্তনশীল হয় তখন এটাকে জারক এবং বিজারক উভয় হিসাবে ক্রিয়া করতে পারে। এখন জারণ মান বলতে আমরা কি বুঝি বলতো? এই যে সালফার ডাইঅক্সাইডের কখনো জারণ মান +4 হয়, কখনো 0 হয়, কখনো -2 হয়। এক্ষেত্রে আমরা সহজ কথায় ছোট থেকে জেনে আসছি যে জারণ সংখ্যার যখন হ্রাস ঘটে, মানে +4 থেকে বা 4+ থেকে যখন 0-তে আসে বা আমাদের -2-তে আসে, তখন এটা দেখা যায় জারক, মানে জারণ সংখ্যার আমরা জারণ মান দিয়েই সাধারণভাবে জারক এবং বিজারকটা হিসাব করব। কারণ আমাদের অন্য কোনো কিছু দিয়ে যদি আমরা ভাবতে চাই তাহলে দেখা যায় যে অনেক সময় আমাদের জন্য একটু জটিল হয়ে দাঁড়ায় বিষয়টা। সেজন্য আমরা কি করব, জারণ মানের পরিবর্তনের উপর বেস করে আমরা জারক এবং বিজারকটা নির্ণয় করব। সেটা কীরকম পরিবর্তন সেইটাই আমরা আজকে দেখানোর চেষ্টা করব। যখন একটি পদার্থ বা যখন এটি অন্যান্য পদার্থের সাথে বিক্রিয়া করে, এই যে sulfur dioxide অন্য পদার্থের সাথে বিক্রিয়া করে এবং নিজে বিজারিত হয়, যখন নিজে বিজারিত হয় তখন এটি জারক, নিজে বিজারিত হলে এটা কি হয়, জারক হয়। এবং শক্তিশালী জারকের উপস্থিতিতে যখন sulfur dioxide জারিত হয় তখন এটা বিজারক হিসাবে ক্রিয়া করে। এই হচ্ছে আমাদের জারক এবং বিজারক। এখন আসি যে sulfur dioxide একটি জারক এবং কেন সেটা জারক হইল সে সম্পর্কে ব্যাখ্যায়। sulfur dioxide একটি জারক। প্রথমে আমরা আসি জারকের সংজ্ঞাটা কি। জারকের সংজ্ঞা হচ্ছে যে পদার্থ নিজে বিজারিত হয়, নিজে কি হয়, বিজারিত হয়, মানে নিজে ইলেকট্রন গ্রহণ করে কিন্তু অন্য পদার্থকে জারিত করে, অন্য পদার্থকে ইলেকট্রন ত্যাগ করতে বাধ্য করা হয়, তাকে আমরা জারক বলে থাকি। এখন সালফার ডাইঅক্সাইডের জারণ মান হিসাব করব। ওই যে আমরা আগেই বললাম যে জারণ সংখ্যার পরিবর্তন বা জারণ মানের পরিবর্তনের কারণে আমরা জারক বিজারক হিসাব করব। ফার্স্টে আমরা এই যে জারক বিজারকের এই সংজ্ঞাটা দেওয়ার পরে আমরা আসব আসল কজে, মানে যেইটা আমরা চাচ্ছিলাম এতক্ষণ ধরে সেইটাতে আসব। সালফার ডাইঅক্সাইডের জারণ মান +4। এই যে দেখো sulfur dioxide, আমরা বিক্রিয়া দেখে বোঝানোর চেষ্টা করি তাহলে আমাদের জন্য ইজি হয়ে যায়। এটা হচ্ছে sulfur dioxide, তাই না? SO2, এটা sulfur dioxide. এই সালফার ডাইঅক্সাইডের সাথে আমরা কি করব, আমরা ধরে নাও কোনো একটা H2S দিলাম, H2S মানে হাইড্রোজেন সালফাইডের জলীয় দ্রবণটা দিলাম। দেওয়ার পরে এটা আমাদের কি উৎপন্ন করবে বলতো? এটা আমাদের উৎপন্ন করবে এই যে H2O, এই হাইড্রোজেন কাকে গিয়ে অ্যাটাক করবে? অক্সিজেনকে গিয়ে অ্যাটাক করবে। আর আমরা এখানে 2 অণু H2S ব্যবহার করব, এটা আমাদের সমতার খাতিরে। তারপরে দেখো এখানে তাহলে 2 অণু পানি উৎপন্ন করবে, প্লাস আমাদের তৈরি করবে 3 অণু সালফেট, তাই না? এখন আসি জারণ সংখ্যাতে। জারণ সংখ্যা কিভাবে বের করে তোমরা তো জানোই, আমি আবারও দেখাই দিচ্ছি যে কিভাবে কিভাবে বের করি। এই যে sulfur dioxide, সালফার ডাইঅক্সাইডের জারণ সংখ্যা যদি আমরা বের করতে চাই কিভাবে বের করব? এক্স, সালফারকে এক্স ধরে নিব, প্লাস দুইটা অক্সিজেন আছে, অক্সিজেনের আমাদের -2 ইকুয়াল টু 0, তাহলে এক্স ইকুয়াল টু কত আসে? +4। আবার যদি এখানে গিয়ে আমাদের সালফার নিয়েই তো যত সব কাজ, তাই না? তাহলে সালফার নিয়েই, sulfur dioxide নিয়েই আমরা কাজ করি। এখানে তো আমাদের সালফেটটা আছে, এখন এখানে সালফারের কত হইল? 0 হইল। আমরা জানি যে এই আকারে থাকলে সালফেট বা যে কোনো পরমাণু আকারে যখন থাকে তখন সেটা 0 হয়ে যায়। এটা তো আমরা জানি, বা এটা আমরা অনেক আগে থেকে জানতাম যে যখন আমাদের জারণ সংখ্যা মানে আমাদের কোনো একটা পরমাণু বা আমাদের অণুর ক্ষেত্রে এটা জারণ সংখ্যা 0 হয়, তাহলে এখানে সালফারের জারণ সংখ্যা কত ছিল? +4 ছিল, তাই না? +4 থেকে যখন আমাদের জারণ সংখ্যা এই পাশে চলে আসলো, মানে এখানে যখন সালফারটা আসলো তখন এখান থেকে এখানে জারণ সংখ্যায় কীরকম পরিবর্তন ঘটছে? +4 থেকে 0-তে পরিণত হয়েছে, মানে জারণ সংখ্যার হ্রাস ঘটেছে, জারণ সংখ্যার হ্রাস। তাহলে জারণ সংখ্যা হ্রাস ঘটেছে, এর মানে আমরা কি বুঝতে পারলাম বলতো? যখন আমরা হাইড্রোজেন সালফাইডের জলীয় দ্রবণটা sulfur dioxide গ্যাস চালনা করলাম এই জলীয় দ্রবণের সাথে, তখন এটা জারিত হয়ে পানি এবং সালফার গুঁড়া উৎপন্ন হলো। এখানে সালফার ডাইঅক্সাইডটা বিজারিত হয়ে সালফারে পরিণত হলো, সালফার ডাইঅক্সাইডটা বিজারিত হয়ে সালফারে পরিণত হলো, মানে আমাদের সালফার ডাইঅক্সাইডের জারণ মানটা হচ্ছে +4 থেকে 0 অথবা 2 হলে তখন নিজে বিজারিত হয়, এমত অবস্থায় sulfur dioxide অপর পদার্থকে জারিত করে। এই যে জারিত এবং বিজারিত, এর মানে আমরা কি বুঝলাম যে sulfur dioxide একটি জারক। এটা থেকে আমরা বলতে পারি না, বলতে তো পারি, তাই না? এখন আসি বিজারকের ক্ষেত্রে, যে sulfur dioxide একটা বিজারক, এটা আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি? যে পদার্থ নিজে জারিত হয়, কোনো একটা পদার্থ নিজে জারিত হয় মানে ইলেকট্রন ত্যাগ করে কিন্তু অপর পদার্থকে বিজারিত করে, তাকে আমরা বিজারক বলে থাকি। এখন sulfur dioxide যে বিজারক, সেটা আমরা ব্যাখ্যা করব কিভাবে? এই যে সালফার ডাইঅক্সাইডের প্রথম যে অবস্থা, সেই অবস্থায় আমরা জানি যে সালফার ডাইঅক্সাইডের জারণ সংখ্যা +4।
তাহলে এই সালফার ডাইঅক্সাইডের সাথে আমরা যে কোনো একটা হ্যালোজেন গ্রুপ বা আমাদের আয়োডিন দ্রবণ যে কোনো কিছু আমরা মিশ্রিত করব। তাহলে দেখো, যখন আমরা সালফারের সাথে ধরে নাও যে ক্লোরিন মিশ্রিত করে দিলাম, প্লাস ক্লোরিন প্লাস আমরা পানি মিশ্রিত করব, যে কোনো কিছু নিলেই হবে না, এর সাথে আমাদের পানিটা মিশ্রিত করে দিতে হবে। তাহলে দুই অণু পানি মিশ্রিত করে দিলাম। এর ফলে আমাদের কি কি তৈরি হবে বলতো? এই যে ক্লোরিনটা গিয়ে কাকে অ্যাটাক করবে? অবশ্যই আমাদের হাইড্রোজেনকে গিয়ে অ্যাটাক করবে, মানে আমাদের তৈরি হবে কি বলতো? তৈরি হবে HCl। আর এখানে আমাদের সালফারটা, সরি SO2, তাই না? আমার প্রতিবার ভুল হয়ে যাচ্ছে, তোমরা একটু ঠিক করে নেবা। তাহলে এখান থেকে আমাদের এই পাশে যখন চলে আসবে, এক্ষেত্রে আমাদের কি উৎপন্ন হবে বলতো? আমাদের উৎপন্ন হবে সালফেট আয়ন আর আমাদের H+ gas, অথবা আচ্ছা এখানে সালফেট আয়নটা দিয়ে দিই SO4 2-, অথবা এখানে আমরা লিখতে পারতাম H2SO4। এটা যদি লিখতাম তাহলেও কিন্তু আমাদের ভুল হইতো না, ঠিক হইতো। তাহলে 2- প্লাস এখানে উৎপন্ন হবে আমাদের আর কি উৎপন্ন হবে বলতো? আর উৎপন্ন হবে 4 অণু H+, এটাই তো, তাই না? নয়তো আমরা আর কি কি করতে পারতাম? এখানে আমরা দেখো SO2 sulfur dioxide, এইটার সাথে যদি আমরা আয়রন দিয়ে দিতাম, আয়রন 3+, তাহলে আমাদের এটার সাথে পানি যুক্ত করে দিতাম, যুক্ত করে দেওয়ার ফলে আমাদের উৎপন্ন হতো 2Fe3 2+ plus SO4 2- plus 4H+, এই ধরনেরও তো কিছু উৎপন্ন হইতো, তাই না? এখানেও দেখো আমাদের সেমভাবে একই জিনিস উৎপন্ন হইল। এক্ষেত্রে আমাদের ক্লোরিন, পানি এগুলোর আমাদের দরকার নাই। দরকারটা কোথায়? সালফার। আর দরকারটা কোথায়? এই পাশে সালফার, এই দুইটারই তো দরকার, তাই না? তাহলে এখানে আমাদের জারণ সংখ্যা ছিল +4। যখন আমরা এখানে আসব বা এখানে আসব, এক্ষেত্রে আমাদের জারণ সংখ্যা কত আসবে বলো তো? এক্ষেত্রে আমাদের জারণ সংখ্যাটা একটু হিসাব করে দেখি, সেটা যে কোনো বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের জারণ সংখ্যাটা হিসাব করে দেখি। দেখো সালফেট যে আয়নটা আছে, এক্ষেত্রে আমাদের সালফারটাকে কি ধরে নিতে হবে? এক্স ধরে নিতে হবে। এক্স মাইনাস আমাদের জানি যে এখানে কত আসবে, -8 ইকুয়াল টু 2।
এমনটাই তো, তাই না? তাহলে এক্স ইকুয়াল টু আসবে +6। তাহলে আমাদের এখানে +4 ছিল, এখানে +6 হয়ে গেল। এখানেও যদি আমরা হিসাব করি, এখানেও কিন্তু আমাদের জারণ মান, যে জারণ মানটা পাবো সেটা হচ্ছে +6। +6 মানে কি বুঝতেছি এখানে, যে আমাদের এখানে ক্লোরিনের জারণ সংখ্যা 0 বা এখানে -1, এগুলোর আমাদের দরকার নাই। আমাদের মূল যে টার্গেটটা সেটা আমরা কি বের করব, সালফেট যে আয়নটা আছে সেটা জারণ সংখ্যা, জারণ মানটা বের করব। তাহলে এখানে জারণ সংখ্যা +4 থেকে +6-এ গেল, এর মানে আমাদের কি বোঝাচ্ছে যে হ্যালোজেন বা ক্লোরিন বা যে কোনো কিছু যখন আমরা সালফেটের সাথে মিশ্রিত করব তখন আমাদের কি হয়, এই যে সালফেট দ্বারা বিজারিত হয়ে হ্যালোজেন আমাদের হাইড্রাসিডের দ্রবণ উৎপন্ন করে এবং sulfur dioxide জারিত হয়ে আমাদের সালফিউরিক অ্যাসিডে পরিণত হয় বা সালফেট আয়নে পরিণত হয় এবং H+ উৎপন্ন হয়। এখানে আমাদের কি ঘটছে, এখানে আমাদের সালফার ডাইঅক্সাইডের সালফারের জারণ সংখ্যা +4 ছিল, +4 থেকে আমাদের +6-এ গিয়েছে, মানে তখন নিজে নিজে জারিত হয়েছে এবং এমতাবস্থায় সালফেট অপর পদার্থকে বিজারিত করেছে। এই যে অপর পদার্থকে বিজারিত করলো, এর মানে আমরা কি বলতে পারি যে sulfur dioxide একটি বিজারক। আসসালামু আলাইকুম।